আরে শালার ফ্যান রে, ফ্যান রে, রে শালার ফ্যান।
শামীম ভাই,
আরে ভাই মাথাটা গরম করে আলেছে ভাই, এই ফ্যান, এই ফ্যান, এই ফ্যান, এই
ভাই এত শামীম ভাই আসতে, ভাই আস্তে আস্তে একটু কথা বলি ভাই, এত রাগ করলেন কেন ভাই ফ্যানের উপরে?
শালার ফ্যান। ভাই একটা ফ্যান কিনছিলাম ভাই।
ভাই গরমের দিনে তো ফ্যান কিনবেনই।
আরে ভাই ডিজিটাল যুগে ফ্যান কিনছি অ্যানালগ।
আচ্ছা অ্যানালগ কিনছেন, মানে বাতাস হয় না, বাতাস হয় না, বাতাস হয় না,
হ্যাঁ ভাই কি বোকামি কামটা করছি ভাই কোন তো, বাতাস তো লাগেই না, 15 মিনিটে চলে না ভাই।
15 মিনিট চলে না,
না ভাই আবার রুমও ঠান্ডা হয় না, বিদ্যুৎ থাকলে চলেই না।
মানে বিদ্যুৎ থাকে না। ভাই এখন ফ্যান তো ভাঙলেন, এর সমাধান কি?
জি ভাই এইবার যে এয়ার কুলার আনছি এসির কাম করবো ভাই।
ভাই বিদ্যুৎ তো চলে যাবে, বিদ্যুৎ চলে গেলে আপনার এসিতে কি হবে ভাই?
এই যে এসি, আরে ভাই কারেন্ট ছাড়া চলবো তো ভাই, কারেন্ট ছাড়া চলবো 7 ঘন্টা, পড়লেও ভাঙবো না।
ও বিদ্যুৎ ছাড়াই চলবে। ভাই দেখান তো, দেখান তো দেখি।
আনব্রেকেবল। এই যে দেন পড়ছে ভাঙছে, এই যে দেখাই আপনারা চালাই,
হ্যাঁ ভাই চালান তো, বিদ্যুৎ ছাড়া চালান তো। আচ্ছা বিদ্যুৎ ছাড়া চালিয়ে দেখাবো দর্শক আপনাদের।
এই দেখেন কারেন্ট আছে,
হ্যাঁ ভাই না কিছুই তো না, একটু চালান, একটু চালান, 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 দেরি করবেন না।
আছে।
হ্যাঁ আচ্ছা
এই যে দেন ডিজিটাল, সম্পূর্ণ টাচ।
এখন ঘুরান তো, এখন ঘুরান, এখন একটু ঘুরান, দর্শকদের দেখান।
এই যে দেখেন, আরে ভাই আবার স্পিড বাড়বো তো,
ও ভিতরে পাখা ঘুরতেছে, এখন ঘুরান তো। ও স্পিড আরো বাড়বে।
1 থেকে 9 পর্যন্ত স্পিড।
আচ্ছা দর্শক পাখা কিন্তু ঘুরতেছে, দেখুন আমি একটু চালিয়ে দেখাচ্ছি। অনেকে বলতে পারেন যে বিদ্যুতের লাইন আছে, এই দেখুন, এই যে চালিয়ে দিলাম। ভাই এখন ঘুরান, এখন ঘুরান।
এই দেখেন
ভাই এগুলা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া 64টা জেলা 68,000 গ্রামে হবে।
আবার টাকা দেওয়া লাগবে?
কোনো টাকা লাগবে না ভাই, কোনো অগ্রিম টাকা লাগবে না, আবার কোরিয়ারের ভাড়াও লাগবে না ভাই, কিচ্ছু লাগবে না ভাই।
অগ্রিম কোনো টাকা লাগবে না, কুরিয়ারের ভাড়াও লাগবে না।
কি করবেন এটা বুঝেন।
ভাই এত আত্মবিশ্বাস কোথা থেকে পেলেন ভাই?
আরে ভাই এই যে দেখেন পানির ট্যাঙ্কি, এখানে 15 লিটার পানি দিবেন।
ও পানি, হ্যাঁ হ্যাঁ 15 লিটার।
এই দেন 12 ভোল্টের ব্যাটারি, নোভা কোম্পানি সিল মারা, 4.5 এম্পিয়ার,
হুম হুম আচ্ছা ভাই এটা হচ্ছে আপনার বিদ্যুৎ চলে গেলে ব্যাটারিতে চলবে, বিদ্যুৎ থাকলে বিদ্যুতেই চলবে,
একটানা 7 ঘন্টা চলবে ভাই কারেন্ট ছাড়া।
কারেন্ট ছাড়া। আচ্ছা ভাই এই পানি দিয়ে কি হবে দেখান তো, পানি দিয়ে দর্শকদের দেখান তো কি হবে।
এই যে দেখেন আপনারা দেখাই, এখানে আপনি পানি দিবেন, বরফ দিয়ে দিবেন।
হ্যাঁ তারপর দেওয়ার পর কি কাজ?
এটার কাজ কি জানেন? আপনার রুমে যে গরম একটা বাতাস, এই বাতাসটা আপনি পিছন দিয়ে টাইনা নিব, যে এইখান দিয়ে দেখেন কিভাবে নিব।
হ্যাঁ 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 আমরা একটু দর্শক আপনাদেরকে লাইভ ডেমো দিব। এই দেখুন, এই যে পানিটা কিভাবে পড়তেছে, আর এই যে হানি কম, এই হানি কমে পানি পড়লে কিন্তু ঠান্ডা হয়ে যায়।
এই দেখেন এটার মধ্যে আপনি পানি পড়লে এইখান দিয়ে যখন বাতাসটা উনি টাইনা নিব, কিভাবে নিব সেটা আপনাকে আমি একটু দেখাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমরা একটু দেখিয়ে দিব, দর্শক আমাদের সাথেই থাকবেন।
এই দেখেন, এই যে দেখেন ভাই,
এই দেখুন, এই যে কিভাবে টানতেছে। হ্যাঁ আচ্ছা গরম বাতাস টেনে ঠান্ডা করবে, ঠান্ডা করে আবার এই ঠান্ডা বাতাসটা এখান দিয়ে বের করে দিবে।
এই যে বাতাস টাইনা নিতে আছে, দেখছেন? ঠান্ডা কইরা বাতাসটা এখান দিয়ে করে দিবে, করে দিব ভাই, বের করে দিবে। আবার কি জানেন, সোলারে ব্যবহার করতে পারবেন।
সোলারও ব্যবহার করা যাবে।
এই যে ভাই, এই যে দেখেন, এই যে নোভা, এই যে Nova company air cooler model হল 925,
ও এই যে সোলারও চার্জ হবে, সোলারও ব্যবহার করা যাবে।
করা যাবে।
আবার এই যে রিমোট থাকবে, রিমোটে আপনারা অন অফ করতে পারবেন, রিমোট থাকবে।
প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন।
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই দেখেন,
এই দেখুন সুন্দর একটা রিমোট কিন্তু আপনারা পাবেন।
এই যে আমি বন্ধ করে দিলাম, আবার চালিয়ে দেখাচ্ছি আপনাদের রিমোট দিয়ে। এই দেখুন, এই যে চলতেছে। ও ভাই, কত বাতাস।
দেখছেন
তো দর্শক, আমরা প্রাইসটা কিন্তু আপনাদেরকে বলে দিব ভাই।
ভাই? এই দেখেন কালার হলো দুইটা, এসি ডিসি, ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন, চার্জেও চালাতে পারবেন।
দুইটা কালার হবে। হ্যাঁ
এই যে আমি লাইন দিয়ে দিলাম, এই যে আপনার চার্জ হইতেছে, শো করছে, দেখছেন?
হ্যাঁ, মানে এই যে ডাইরেক্ট লাইন। হ্যাঁ হ্যাঁ, ও এই যে চার্জ শো করতেছে, আবার এই যে কত স্পিডে চলতেছে সেটাও কিন্তু শো করবে।
ঠিক আছে, এটাও শো করবে, সম্পূর্ণ ডিজিটাল এবং টাচ সিস্টেম।
হ্যাঁ, টাইমার থাকবে। হুম হুম,
আপনি যে স্পিড বাড়ায় দিচ্ছেন 9 পর্যন্ত, এই কুলিংটা দিয়ে দিবেন, কুলিং দিয়ে দিলে আপনার নিচের পানি উপরে যাবে, ঝর্ণার মতো পানি পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন ঝর্ণার মতো পানি পড়তেছে।
এই দেখুন ঝর্ণার মতো পানিটা পড়তেছে, অনেক সুন্দর। ভাই এখন প্রাইসটা দর্শকদের বলে দিবেন, ধামাকা প্রাইস।
এই যে ভাই, এইটা ভাই যদি 14,500 টাকা আমার শোরুম প্রাইস, 24 ঘন্টা না 48 ঘন্টার মধ্যে যারা নিবেন মাত্র 11,500, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, এখন কত দিবেন? হ্যাঁ, আর ডেলিভারি চার্জ অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে স্টার পয়েন্ট, এই যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলা। দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। ধন্যবাদ।